সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
ধ্বংসযজ্ঞের বুকে দাঁড়িয়ে আজ ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায় লিখে গেল ইরান। বৃহস্পতিবার সকালে ইরান যেভাবে হাজারো ক্ষোভ আর প্রতিশোধের আগুন নিয়ে একযোগে ক্ষেপণাস্ত্র বর্ষণ করে ইসরায়েলের দখলকৃত তেল আবিব, হাইফা এবং আল নাকাব অঞ্চলে, তা শুধু একটি আক্রমণ নয়, এ ছিল এক ঘোষণা, এক চূড়ান্ত বার্তা যে আর কোনো রক্তক্ষরণ সহ্য করা হবে না। ইসরায়েলি মিডিয়া নিশ্চিত করেছে, অন্তত 20টি ক্ষেপণাস্ত্র হাইফা ও আল নাকাব অঞ্চলে আঘাত হানে, যার মধ্যে বেশ কয়েকটি সরাসরি বিস্ফোরণ ঘটে তেল আবিবের কেন্দ্রস্থল এবং উত্তরের রামাত গান এলাকায়। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এই হামলার সময় আকাশে ছিল একটি এল আল যাত্রীবাহী বিমান, যা তেল আবিবে অবতরণের প্রস্তুতিতে ছিল, কিন্তু পরিস্থিতির ভয়াবহতা দেখে সেটিকে জরুরি ভিত্তিতে লারনাকা ফিরিয়ে নিতে হয়। শুধু তাই নয়, ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানে বেয়ার আলসাবের সোরোকা হাসপাতালে, যেটি গাজায় আহত ইসরায়েলি সেনাদের চিকিৎসার জন্য ব্যবহৃত হচ্ছিল। আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়, এই হাসপাতালের আশেপাশে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যার ফলে বিস্ফোরণ তরঙ্গে কম্পিত হয় গোটা এলাকা। যদিও হাসপাতালটি বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়নি, তবে পার্শ্ববর্তী স্থাপনাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মূল লক্ষ্য ছিল ইসরায়েলি দখলদার বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আইওএফের C4ICI headquarter, যা সোরোকা হাসপাতালের পাশেই অবস্থিত গাভ ই ইয়াম টেকনোলজি পার্কে অবস্থান পড়ছিল। এই ঘাঁটিতে হাজার হাজার সেনা, digital command unit, cyber operations ও গোয়েন্দা ইউনিটগুলো কাজ করে, যার মাধ্যমে পরিচালিত হয় পুরো জায়নিস্ট সেনাবাহিনীর কৌশলগত C4ICISR system. এই হামলার মাধ্যমে ইরান শুধু একটি সামরিক ঘাঁটি ধ্বংস করেনি, বরং ইসরায়েলি সামরিক অপারেশনের হৃৎপিণ্ডে ছুরি বসিয়ে দিয়েছে, যেখানে প্রতিটি নির্দেশনা, প্রতিটি সাইবার যুদ্ধ, প্রতিটি নজরদারি ও বিমান আক্রমণের সিদ্ধান্ত তৈরি হতো। শুধু তাই নয়, ইসরায়েলি জরুরি সংস্থা মাগেন ডেভিড অ্যাডাম নিশ্চিত করেছে, সোরোকা হাসপাতালের পাশেই অবস্থিত একটি উচ্চ সংবেদনশীল বায়োলজিক্যাল গবেষণা স্থাপনাও ক্ষেপণাস্ত্রের টার্গেট হয়েছিল, যে স্থাপনাটিকে ইসরায়েল বহু আগে থেকেই সুরক্ষিত ঘোষণা করেছিল। অথচ বাস্তবতা দেখাল, ইরানের নিখুঁত নিশানার সামনে কোনো সুরক্ষাই কার্যকর নয়। এই হামলা এমন এক সময় ঘটল, যখন মাত্র কয়েকদিন আগে 16ই জুন ইসরায়েলি বাহিনী ইরানের পশ্চিমাঞ্চলীয় কেরমান শাহ শহরের আল ফারাবি হাসপাতালকে টার্গেট করে, যেখানে অসংখ্য নারী ও শিশু চিকিৎসাধীন ছিল, যা যুদ্ধের নৈতিক সীমা লঙ্ঘনের চরম নিদর্শন। আর আজ ইরান সেই অন্যায়ের জবাব দিল নিজস্ব পদ্ধতিতে, যুদ্ধের ভাষায়, টেকনোলজির ভাষায়, প্রতিশোধের ভাষায়। এদিকে আরেকটি তীব্র ধাক্কা আসে যখন ইসরায়েলি মিডিয়া নিশ্চিত করে যে রামাতগান এলাকার শেয়ার বাজার ভবন, অর্থাৎ ইসরায়েলের অর্থনীতির মূল প্রতীক, সরাসরি ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা শুধু একটি ভবন ধ্বংস নয়, এ ছিল অর্থনৈতিক যুদ্ধের শুরুর ঘণ্টা। এই হামলা ছিল শুধু সামরিক নয়, এটি ছিল মনস্তাত্ত্বিক, কৌশলগত এবং রাজনৈতিকভাবে সুনির্দিষ্ট বার্তা। তুমি যদি আমাদের হাসপাতাল ধ্বংস করো, আমরা তোমার সেনা হাসপাতাল ও গোয়েন্দা সদর দপ্তর ধ্বংস করব। তুমি যদি আমাদের শিশুর রক্ত ঝরাও, আমরা তোমার বায়োলজিক্যাল ল্যাব ধ্বংস করব। হামলার পরপরই গোশদান অঞ্চলে তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে একাধিক শহর। রামতগান এবং তেল আবিবের বেশ কিছু অঞ্চলে নিশ্চিতভাবে চারটি সরাসরি আঘাতের তথ্য পাওয়া গেছে। এমনকি একাধিক জায়গায় ধসে পড়া ভবনের নিচে মানুষ আটকে পড়েছে বলে জানায় মাগেন ডেভিড অ্যাডাম, যেখানে সাতটি এলাকায় উদ্ধার অভিযান চলছে। এদিকে ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে হোয়াইট হাউস এবং মার্কিন গোয়েন্দা সংস্থার মধ্যে এখন তীব্র বিভাজন সৃষ্টি হয়েছে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করছেন তেহরান মাত্র কয়েক সপ্তাহ দূরে রয়েছে পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন থেকে, যা বর্তমান মার্কিন গোয়েন্দা মূল্যায়নের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। এনবিসির উদ্ধৃত তথ্য অনুযায়ী মার্কিন গোয়েন্দা সংস্থা এবং সিনেট সূত্র জানিয়েছে, মার্চ মাসে Director of National Intelligence Tulsi Gabbard কংগ্রেসে সাক্ষ্য দিয়েছিলেন যে ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত নেয়নি, যদিও তাদের হাতে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের বিশাল মজুদ রয়েছে। এই অবস্থান পুনরায় নিশ্চিত করেছেন সিনেট ইন্টেলিজেন্স কমিটির শীর্ষ ডেমোক্র্যাট মার্ক ওয়ার্নার, যিনি বলেন, এখনও পর্যন্ত গোয়েন্দা সংস্থা স্পষ্ট করে জানাচ্ছে যে ইরান পারমাণবিক অস্ত্র বানানোর পথে হাঁটছে না। যদি অবস্থান পরিবর্তিত হয় তবে সুনির্দিষ্ট প্রমাণ দেখাতে হবে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প বুধবার এক বিবৃতিতে গোয়েন্দা মূল্যায়নকে অবজ্ঞা করে সরাসরি ঘোষণা দেন যে ইরান কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলতে পারে এবং এই অভিযোগে যোগ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রীর পদে থাকা বেঞ্জামিন নেতানিয়াহু, যিনি ফক্স নিউজকে বলেন, ইরান গোপনে বোমা তৈরির ষড়যন্ত্র করছে, সময়সীমা কয়েক মাসেরও কম। নেতানিয়াহুর দাবি, ইসরায়েল যে গোয়েন্দা তথ্য আমেরিকার সঙ্গে শেয়ার করেছে তা ছিল স্পষ্ট এবং অস্বীকারযোগ্য নয়, যা দেখায় ইরান দ্রুত এগিয়ে চলেছে। অথচ সেই টুলসি গ্যাবার্ড, যিনি একসময় ডেমোক্র্যাট প্রেসিডেন্সিয়াল প্রার্থী এবং ট্রাম্পের নিযুক্ত গোয়েন্দা প্রধান, তিনি এখন প্রায় অদৃশ্য। মার্চের স্বাক্ষর পর থেকে তাকে আর কোনো জাতীয় আলোচনায় দেখা যাচ্ছে না। তিনি আগেই বলেছিলেন যে ইরান বেসামরিক ব্যবহারের সীমা ছাড়িয়ে 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, কিন্তু সেটি সরাসরি অস্ত্রায়নের লক্ষ্যে নয়। এবং ট্রাম্প প্রকাশ্যে তার বক্তব্যকে খারিজ করে দিয়ে বলেন, ও কি বলেছে তাতে আমার কিছু যায় আসে না, যার অর্থ দাঁড়ায় ট্রাম্প প্রশাসন এখন গ্যাবার্ডের মতামতকে রাজনৈতিকভাবে বাতিল করে দিয়েছে এবং ইসরায়েলি গোয়েন্দা ও মার্কিন সামরিক হকপন্থীদের উপর নির্ভর করছে। বর্তমানে আইএইএ জানিয়েছে, ইরানের কাছে রয়েছে প্রায় 400 কেজি 60% ইউরেনিয়াম, যা বেসামরিক প্রয়োজনের অনেক ঊর্ধ্বে। তবে পরমাণু বোমা বানাতে প্রয়োজন 90% সমৃদ্ধ ইউরেনিয়াম এবং অস্ত্র তৈরির প্রক্রিয়ায় শুধু ইউরেনিয়াম থাকলেই হয় না, তার সঙ্গে প্রয়োজন বিস্ফোরকযোগ্য যন্ত্র ডিজাইন, অ্যাসেম্বলি, পরীক্ষামূলক বিস্ফোরণ এবং নির্ভরযোগ্য ডেলিভারি সিস্টেম, যা তৈরি করতে আরও কয়েক মাস থেকে এক বছরের মতো সময় লাগে বলে মনে করেন পশ্চিমা বিশ্লেষকরা। একজন মার্কিন অস্ত্র বিশ্লেষক স্পষ্ট করে বলেন, ইরান কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না, তবে কয়েক সপ্তাহের মধ্যে তারা একটি বোমার জন্য প্রয়োজনীয় ফিসাইল উপাদান সংগ্রহে সক্ষম হবে। এখানেই স্পষ্ট হয়ে যায় যে ট্রাম্পের দাবি কেবল প্রচার নয়, বরং একটি ভয়ঙ্কর এবং উদ্দেশ্যপ্রণোদিত বিভ্রান্তি।
আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি স্বীকার করেছেন, ইরান একমাত্র অপারমাণবিক রাষ্ট্র যারা ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। তবে সিএনএনকে দেওয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি বলেন, কোনো প্রমাণ নেই যে ইরান সিস্টেমেটিক অস্ত্রায়নের পথে এগোচ্ছে। এই পরিস্থিতি ইঙ্গিত দেয় যে একদিকে যখন মার্কিন গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক পরমাণু সংস্থা স্পষ্ট করে বলছে যে ইরান এখনও বোমা বানাতে চায়নি, তখন হোয়াইট হাউস ও তেল আবিব মিলিতভাবে যুদ্ধ ঘোষণামূলক প্রচারণা চালাচ্ছে। এ যেন একটি বহুজ রাজনৈতিক আগুন, যার মাধ্যমে সত্যকে চাপা দিয়ে যুদ্ধের অজুহাত তৈরি করা হচ্ছে। প্রসঙ্গত, মার্কিন ইরান হামলা নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার মন্ত্রিসভাকে উচ্চতম সতর্কতা অবস্থায় রেখেছেন, কারণ ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে ওয়াশিংটনের মধ্যে ইরানের পারমাণবিক কাঠামোর উপর মার্কিন সামরিক হামলার পরিকল্পনা বাস্তব পর্যায়ে বিবেচনাধীন, যা মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতিকে ভয়ঙ্করভাবে বিস্তৃত করতে পারে। সূত্র বলছে, স্টারমারের দল ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট সামরিক সম্পদ ব্যবহারের সম্ভাবনা নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ভারত মহাসাগরে অবস্থিত ব্রিটিশ আমেরিকান যৌথ সামরিক ঘাঁটি ডিয়েগো গার্সিয়া থেকে হামলার পরিকল্পনা বিবেচনায় আছে। যদিও এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে যুক্তরাজ্যের পূর্বানুমতি নিতে হবে কিনা তা নিয়ে এখনও কোনো স্পষ্ট সিদ্ধান্ত হয়নি। পরিস্থিতিকে গম্ভীর এবং অস্থির আখ্যা দিয়ে ব্রিটিশ কর্মকর্তারা বলছেন, যে কোনো মুহূর্তে সংঘর্ষ ছড়িয়ে পড়তে পারে এবং এটি শুরু হতে পারে প্রেসিডেন্ট ট্রাম্পের সরাসরি সামরিক হস্তক্ষেপের মাধ্যমে, যা ফোর্ডো পারমাণবিক স্থাপনাসহ ইরানের গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোর উপর হামলা হিসেবে বাস্তবায়িত হতে পারে। ১৩ জুন দখলদার ইসরায়েলের কর্তৃক যুক্তরাজ্যের চালিত বোমাবর্ষণ ও গোপন হামলার পর থেকেই উত্তেজনা আরও বেড়েছে, যেখানে আঘাত হেনেছে ইরানের পারমাণবিক স্থাপনা, বিমানঘাঁটি, মিসাইল ব্যবস্থা ও উচ্চপদস্থ সামরিক ও বৈজ্ঞানিক ব্যক্তিদের ওপর, যা ছিল এক প্রকার যুদ্ধ ঘোষণার সমান। যদিও ইরান বারবার ঘোষণা দিয়েছে যে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ, কেবলমাত্র জ্বালানি ও চিকিৎসা গবেষণার উদ্দেশ্যে পরিচালিত, তবু যুক্তরাষ্ট্র ইসরায়েল তাদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে যুদ্ধ উস্কানি দেবার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি আয়োগ মহাপরিচালক রাফায়েল গ্রোসি ১৮ জুন বলেন, তারা ইরানের পক্ষ থেকে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো কার্যকর প্রমাণ পাননি। এমনকি মার্কিন গোয়েন্দা মূল্যায়নও বলা হয়েছে ইরান বর্তমানে পারমাণবিক বোমা তৈরি করছে না। তবু যুদ্ধোন্মাদ যুক্তরাষ্ট্র দখলদার ইসরায়েল একের পর এক হামলা ও হুমকি জারি রেখেছে, যেখানে মানবাধিকার কর্মী ও যুক্তরাজ্যের প্রাক্তন রাজদূত ক্রেইগ মারেও বলেছেন, ইরান বহু বছর ধরে দখলদার ইসরায়েলের আগ্রাসনের মুখেও অসাধারণ সংযম ও দায়িত্বশীলতা প্রদর্শন করেছে, কিন্তু বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তা স্পষ্টভাবে বোঝায় যে যদি যুক্তরাষ্ট্র সরাসরি ইরানকে লক্ষ্য করে হামলা চালায়, তাহলে তা কেবল একটি সীমিত সংঘর্ষে সীমাবদ্ধ থাকবে না, বরং তা গোটা মধ্যপ্রাচ্যে একটি সর্বাগ্রাসী যুদ্ধে পরিণত হবে, যেখানে একাধিক রাষ্ট্র জড়িয়ে পড়বে এবং যুদ্ধের মাত্রা হয়ে উঠবে আগুনে জ্বলতে থাকা বিশ্ব রাজনীতির বিস্ফোরক বাস্তবতা। অন্যদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বৃহস্পতিবার এক তীব্র বিবৃতি জারি করে ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনেইকে হত্যার ধমক দেওয়ার ঘটনায় আমেরিকা ও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে কড়া নিন্দা জানিয়েছে এবং সতর্ক করেছে, এই ধরনের উস্কানোমূলক এবং বেপরোয়া বক্তব্যের পরিণতি হবে মারাত্মক এবং নিয়ন্ত্রণের বাইরে। বিবৃতিতে হিজবুল্লাহ স্পষ্ট করে বলেছে, যারা এই ধমক দিয়েছে তারা হয় খামেনেইর আধ্যাত্মিক এবং রাজনৈতিক মর্যাদা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, অথবা তারা ইচ্ছাকৃতভাবে মুসলিম বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে স্থাপিত এক মহান নেতার মর্যাদাকে অপমান করেছে। এটি শুধু ইরান নয়, বরং সম্মান, প্রতিরোধ এবং ইসলামী স্বাতন্ত্র্যের প্রতি আঘাত। যখন একদিকে গাজা ও ইরানের ওপর একের পর এক দখলদার ইসরায়েলি ও মার্কিন আগ্রাসন চলছে, তখন অন্যদিকে খামেনেইয়ের জীবন নিয়ে প্রকাশ্যে ধমক দিয়ে পুরো ইসলামী প্রতিরোধ শিবিরকে সংঘাতের পথে ঠেলে দেওয়া হচ্ছে। এবং হিজবুল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছে, তারা ইরানের নেতৃত্বের পাশে আছে, শুধু রাজনৈতিক নয়, চূড়ান্তভাবে আদর্শিক ও নৈতিক অবস্থান থেকে। হিজবুল্লাহ বলেছে, সাইয়্যেদ খামেনেই কেবল ইরানের নেতা নন, বরং মুক্তিকামী জনগণ এবং বিশ্বের সমস্ত ইসলামী প্রতিরোধ আন্দোলনের জন্য তিনি হলেন একতাবদ্ধ প্রতিরোধের চেতনার প্রতীক। আর তার নেতৃত্বকে ঘিরে লাখো কোটি মানুষ আদর্শিকভাবে একত্রিত হয়ে গেছে। এই বিশ্বাসের ভিত্তিতে হিজবুল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে, তারা তেহরানের বিরুদ্ধে ইসরায়েল আমেরিকার আগ্রাসনের মোকাবিলায় সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবে এবং এই সম্মিলিত লড়াই হবে ঈমান, মর্যাদা এবং প্রতিরোধের চিরন্তন মর্মবাণী। যুক্তরাষ্ট্রকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে হিজবুল্লাহ বলেছে, গাজার ওপর দখলদার বাহিনীর সামরিক অপরাধ এবং ইরানকে অব্যাহত হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র যে নীতিতে এগোচ্ছে, তা শেষ পর্যন্ত তাদের একটি গভীর এবং অনিবার্য সর্বনাশের দিকে ঠেলে দেবে। কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে, যারা সত্য এবং ন্যায়ের বিরুদ্ধে মিথ্যার সাম্রাজ্য নিয়ে এগিয়েছে, তারা শেষ পথ ধ্বংসই হয়ে গেছে।